তো আজকে ভিডিও করতে এসেছি তো বন্ধুরা, তো দেখো মানে চারিদিকে শুধু গান চলছে, তার কারণ আজকে মহলা ভোরবেলা, তো এরা আজকে সবাই মিলে এখানে পিকনিক করে। তো কই পিকনিক করলে না?
না না,
চলো আমরা পিকনিক করি। তো দেখো তুই কিছু বলবি বল, এখানে বল।
ডাকতে এসে তোমাকে পিকনিক করছে,
আমার মা পিকনিক করছে তাই তোমাকে ডাকতে।
তো ও আমাকে ডাকতে এসছে, আমি এখানে ডান্স করছিলাম ভিডিও।
দেখা ওকে।
তো চলো ওকে ওদের বাড়িতে চলো যাই, ওরা নাকি পিকনিক করছে, গান ছেড়েছে। তো সাউন্ডের হয়তো সাউন্ড আসবে, হয়তো ওখানে কোনো আওয়াজ শুনতে পাবে না তোমরা, জাস্ট ভিডিও করে দেখাবো। তো চলো ওখানে যাওয়া যাক, নাকি যাবে তো?
চলো চলো।
চলো তো চলো ওখানে দেখো, ওই দূরে। তো চ চ নিয়েছে আমাকে। তার অবস্থা দেখো, আর এখান থেকে যাচ্ছে দেখো, দেখেছো রাস্তাতে পুরো জল জমে গেছে, চারিদিকে গান চলছে, পুজো চলে এসছে না তাই। তো দেখো ওদের বাড়ি যাচ্ছি, এ আসো। তো সোমকে বাড়ি থেকে দিয়েছো বাবা। এই দেখো কাদা, এ দেখো কোনটা তোদের বাড়ি, তাড়াতাড়ি দেখা। এই দেখো এখানে কত কি বলো, আমি তো ওখানে নাচ করছিলাম। তো দেখো ওদের বাড়িতে পিকনিক, ওই দেখো বক্স, এই যে আমাকে ডাকলো, আমি তো আমি তো ভিডিও করছিলাম। দেখো।